Hi guys, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি এবং আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে এত লোকজন দেখে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে আমি কোথায় আছি। তোমরা ঠিকই ভাবছো, আজকে হচ্ছে আমাদের ৭ই পৌষ আর আজ থেকে আমাদের পৌষ মেলা শুরু। তো আমি সকাল সকাল পৌঁছে গেছি আমাদের বিশ্বভারতী ছাতিমতলাতে। বৈতালিকে আমি যেতে পারিনি অত সকালে। তো সকালে ৭:২৫ থেকে প্রোগ্রাম শুরু হয়েছিল, তো আমি সেখানেই পৌঁছে গেছি। প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেছে। সামনে বসে আছেন আমাদের VC, Visva Bharati VC doctor Prabir Kumar Ghosh. তো তোমরা প্রোগ্রামে কিছুটা অংশ শুনে নাও। অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর এইবারে আমার বান্ধবীদের মধ্যে কেউ এখানে নেই, সবাই ছুটিতে বাড়ি চলে গেছে। তাই আমি কাউকে না পেয়ে জ্যোতির্ময়ের সাথেই এইবারে ঘুরেছি। কি করব, একা একা ভালো লাগে না। কেউ না থাকলে আমাকে একাই যেতে হতো, সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু দেখলাম জ্যোতির্ময় যেহেতু আছে এখানে, ও এই ভিডিওটা দেখলে আমাকে নিশ্চয়ই পরে গাল দেবে, তো সেটা ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এই যে পুরোটা এখন এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত, ছবি, ভিডিও, সব কিছু আর কি। তো জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর চারিদিকে এত গাছপালা, এত লোকজনের ভিড়, তাও তো একটু আগে অনেক লোকজন ছিল, এখন অনেক কমে গেছে। আর শীতকালে এখানে এত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়, এখানে যেমন গাঁদা গাছগুলো কি সুন্দর লাগিয়েছে আর সেখানে কি সুন্দর ফুলও ফুটে রয়েছে, সেরকম আমাদের উপাসনা গৃহেও তাই, মানে কাঁচের ঘরেও তাই কি সুন্দর সুন্দর সব ফুল গাছ লাগিয়েছে। এখানে গ্রীষ্মকালে তোমরা একটাও ফুল দেখতে পাবে না, পুরোটা ফাঁকা থাকে, কিন্তু এখন দেখো পুরোটা ফুল একদম খুবই সুন্দর লাগছে। আমাদের ভবনেও তাই। আর আমরা ওখান থেকে মানে ছাতিমতলা থেকে বেরিয়ে ভাবলাম একটু মেলার দিকে যাই, কারণ এসেছি যখন তখন একটু মেলাটা ঘুরে আসি। মেলা এখন অতটাও বসেনি, তবুও আর কি একবার যাই। আজকে ভবনের মোটামুটি সবাই যায় মেলা দেখতে। আর শান্তিনিকেতনের এই জায়গাটা কি অসম্ভব সুন্দর লাগে দেখতে, তোমরা দেখো একবার। আর আজকে প্রচুর গাড়ি, মানে এখন থেকেই প্রচুর গাড়ির ভিড় থাকবে। আর আমরা মেলায় প্রবেশ করে গেলাম। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বিশ্বভারতী স্টুডেন্টদের জন্য স্টল। তো এখানে কলা ভবনের স্টল আছে, তারপরে অন্যান্য ভবনেরও স্টল আছে। তো আমি বলবো এখানে সবাই এসো এবং কেনাকাটা করে নিয়ে যেও। আর মেলাতে অনেক কিছু বসেছে, মানে পৌষ মেলা তো খুবই সুন্দর একটা মেলা যাকে বলে, যেখানে বিভিন্ন রকমের সোয়েটার থেকে শুরু করে পাঞ্জাবি, শাড়ি, ব্যাগ, আর এই ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, অপূর্ব লাগছিল দেখতে। তোমরাও পুরো মেলাটা একটু দেখো আমার সঙ্গে।
তোমায় কে বাঁধিল হেন মানব জনম, তোমার কেমন সুন্দর দেহ।
আর মেলার ভিতরে স্টেজে চলছিল কীর্তন, যেটা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম, খুব ভালো লাগলো। আর এখানে এসেছে এবারে একটা নতুন জলপরী, যেটা টিভিতে তোমরা সবাই দেখেছো হয়তো, যে জলের তলায় একটা বাচ্চা মেয়ে নাচছিল, তো তাকেই এখানে আনা হয়েছে, যেটা আমি শুনলাম।
কাল হবে এটা?
हिंदी बोले हिंदी। अभी तो आने तो दीजिए, चालू तो होने दीजिए, टिकट को तो बात की बात।
कब होगा? कब चालू होगा ये?
कल होगा।
कल होगा।
আজকে হবে না, বললাম ইনস্টলেশনই হচ্ছে।
ये बहुत ज्यादा रिस्की हो जाएगा।
হ্যাঁ চল তো। ব্লগার কি হয়েছে সে? ব্লগার।
এটা চেপে ব্লগ করবি তবে তো ভিউজ আসবে।
হ্যাঁ সেই তো সেই।
এইবারে একটা নতুন রাইড এসেছে যেটার নাম হচ্ছে ফ্রিশ বি, যেটা ভয়ঙ্কর একটা রাইড। আমার তো দেখেই আমি অবাক হয়ে গেলাম। তোমরাও গুগলে সার্চ করে দেখে নেবে কতটা ভয়ঙ্কর একটা রাইড। আমার নাগরদোল্লা অবধি লাস্ট ক্যাপাসিটি, এরপরে আমি আর যেতে পারবো না ওটাতে। আর এখানে এসেছে 150 টাকা দামের সোয়েটার, যেখানে বিভিন্ন রকমের সোয়েটার ছিল। আমার তো দেখে খুব ভালো লাগলো, আমি পরে এসে নেব ভেবেছি। আর এই যে মেয়েদের একটা দুর্বলতা, যেটা হচ্ছে এই হার কানের একটা সেট। আর এখানে বিক্রি হচ্ছিল পিঠে, মানে মেলাতে যাব আর পিঠে খাবো না সেটা বললে হয়। তো জ্যোতির্ময় বলল যে চল পিঠে খাই, তো ব্যাস আমিও নিয়ে নিয়েছি আর জ্যোতির্ময় নিয়ে নিয়েছে। পিঠেটা খেয়ে মোটামুটি লাগলো, কারণ আমার একটু বেশি মনে হয়েছে চালের গুঁড়োটা বেশি দেওয়া হয়েছে, তবে ঠিকঠাক ছিল আর কি। তো আর রাস্তায় এসে এই যে একটা কিউট একটা কুকুরের সাথে দেখা হয়েছে, আমি জানি না এর নাম কি, তবে কি কিউট দেখতে, পুরো রাস্তাতে লোকজন দেখছে এভাবে দাঁড়িয়ে। সকাল থেকে এসে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই এখানে আমি আর জ্যোতির্ময় খেয়ে নিয়েছি পুরি এবং ঘুগনি। আর আমার সকল বন্ধুদেরকে আমি পৌষমেলায় আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলে পৌষমেলায় এসো, মজা করো, খাওয়া দাওয়া করো, পিঠে খাও। আর তোমাদের পৌষমেলা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাবে। তো চলো সকলকে টাটা।